পহেলা_বৈশাখ এই উৎসবটাকে কি করে আরো ইনক্লুসিভ ও সার্বজনীন করে তোলা যায়, এটা নিয়ে ইনকিলাব মঞ্চ কিছু প্রস্তাব সামনে এনেছে। এই ভিডিওতে আমরা পহেলা_বৈশাখের ইতিহাস ও ইনকিলাব মঞ্চের প্রস্তাবনাগুলো বিশ্লেষণ করব। বাংলা সাল গণনা করা শুরু হয়েছিল আজ থেকে প্রায় চোদ্দশো বছর আগে রাজা শশাঙ্কর আমলে সপ্তম শতাব্দীতে। এর দীর্ঘদিন পর মুঘল সম্রাট আকবরের আমলে বাংলা বর্ষপঞ্জিতে সংস্কার নিয়ে আসা হয়। সম্রাট আকবরের আগ পর্যন্ত যে মুঘল সম্রাটরা মুঘল রাজবংশ শাসন করেছেন, সেই সময়টাতে খাজনা আদায় করা হতো হিজরি বর্ষপঞ্জি অনুযায়ী। যেহেতু হিজরি বর্ষপঞ্জি চাঁদের উপর নির্ভরশীল, এ কারণে প্রতি বছর বারো দিন করে বছর এগিয়ে আসতো। কিন্তু কৃষকদের ফসল উৎপাদন চাঁদের সাথে মিল রেখে বারো দিন করে এগিয়ে না আসার কারণে খাজনা আদায় করতে সমস্যা দেখা দেয়। এই সমস্যা উপলব্ধি করে সম্রাট আকবর তার অর্থমন্ত্রী ফতেউল্লাহ সিরাজি, যার আরেক নাম ছিল টোডরমল, তাকে নির্দেশ দিয়েছিলেন বাংলা বর্ষপঞ্জিতে সংস্কার আনার জন্য। টোডরমল এই সংস্কারটা নিয়ে আসেন এইভাবে, তিনি হিজরি বর্ষপঞ্জি অনুসারে খাজনা আদায় এই পদ্ধতি বাদ দিয়ে তিনি বাংলা বর্ষপঞ্জি অনুসারে খাজনা আদায় শুরু করেন। ফলে কৃষকদের কৃষি উৎপাদনের সাথে বছরের হিসাবের যে হেরফের, এটা দূর হয়। এরপর থেকে বাংলা বছরের শেষ মাস চৈত্র মাসে সকল কৃষকদের কাছ থেকে খাজনা আদায় করে ওই বছরের খাজনার হিসাব সমাপ্ত করা হতো এবং বৈশাখ মাসের প্রথম দিন যে যে জমিদারের এলাকা, ওই জমিদাররা নিজ নিজ এলাকার কৃষকদেরকে মিষ্টি খাইয়ে নতুন বছর উদযাপন করত। ঠিক এখান থেকেই পহেলা_বৈশাখ এটা উদযাপন করার রীতিটা শুরু হয়। আধুনিক কালে পহেলা_বৈশাখের উদযাপন দেখা যায় সর্বপ্রথম উনিশশো সতেরো সালে প্রথম বিশ্বযুদ্ধে ব্রিটিশদের বিজয় কামনা করে আমাদের এই ভারতবর্ষে, বিশেষ করে বঙ্গদেশে পহেলা_বৈশাখের কিছু কালচার পালিত হয়েছিল। পরবর্তীতে উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনের পরে পশ্চিম পাকিস্তানের সংস্কৃতি থেকে আমাদের পূর্ব পাকিস্তানের সংস্কৃতি আলাদা, এইটা প্রমাণ করার উদ্দেশ্যে এই বঙ্গদেশে ব্যাপকভাবে পহেলা_বৈশাখ পালন করা শুরু হয়। শুরু থেকেই পহেলা_বৈশাখ উদযাপনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা ও ছায়ানট এই দুইটা প্রতিষ্ঠান নেতৃত্ব দিলেও পহেলা_বৈশাখের যে মঙ্গল শোভাযাত্রা, এই মঙ্গল শোভাযাত্রা সর্বপ্রথম চালু হয়েছিল উনিশশো উনআশি সালে। ওই সময়ে দেশে এরশাদের সামরিক শাসন চলছিল। সামরিক শাসনের জাঁতাকল থেকে এই জাতিকে নতুন করে আশা দেখানোর জন্য মঙ্গল শোভাযাত্রা চালু হয়। কিন্তু দুঃখজনক হলেও সত্য, এই ছায়ানট ও চারুকলা এই প্রতিষ্ঠান দুটো এত বছর চেষ্টা করেও পহেলা_বৈশাখকে একটি সার্বজনীন উৎসবে পরিণত করতে পারেনি। এর পিছনে ঠিক কি কি কারণ থাকতে পারে আমরা সেটা খোঁজার চেষ্টা করব। পহেলা_বৈশাখের উদযাপন ছায়ানট শুরু করে ঢাকার রমনার বটমূলে সূর্য আবাহনের মাধ্যমে। সূর্য আবাহনের মাধ্যমে তারা মূলত সূর্য পূজা করে থাকে, যেটা এদেশের ধর্মপ্রাণ মুসলমানদের ধর্মীয় মূল্যবোধের সাথে অত্যন্ত সাংঘর্ষিক। এর পরবর্তীতে ছায়ানট এবং চারুকলা এই দুইটা প্রতিষ্ঠানের সম্মিলিত উদ্যোগে ঢাকার শাহবাগ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় অভিমুখী যে মঙ্গল শোভাযাত্রা বের হয়, এইটাও আমাদের মুসলমানদের ধর্মীয় মূল্যবোধের সাথে সাংঘর্ষিক। কেন সাংঘর্ষিক এইটা দেখা যাক।
মঙ্গল শোভাযাত্রাতে আপনি খেয়াল করলে দেখবেন এখানে ব্যবহার করা হয় হাতি, ঘোড়া, পেঁচা, এগুলোর যে প্রতিকৃতি এইসব। আয়োজকদের দাবি এইসব পশু পাখিদের প্রতিকৃতির মাধ্যমে তারা মঙ্গল কামনা করে থাকে। ঠিক এই বিষয়টাই মুসলমানদের ধর্মীয় মূল্যবোধের সাথে অত্যন্ত সাংঘর্ষিক, কারণ ইসলামে আল্লাহ ছাড়া অন্য কোনো কিছুর নিকটে মঙ্গল কামনা করা স্পষ্টতই শিরকের পর্যায়ে পড়ে। আরেকটা বিষয় আপনি খেয়াল করলে দেখবেন পহেলা বৈশাখের যে মঙ্গল শোভাযাত্রা, এখানে একদল উন্মাদ নারী পুরুষ সম্মিলিতভাবে নেচে গেয়ে রং মেখে হোলি খেলে এক বিচ্ছিরি অবস্থা তৈরি করে ফেলে, যেখানে ধর্মপ্রাণ মুসলমানদের অংশগ্রহণ করার কোনো প্রশ্নই আসে না। এমন একটা পরিস্থিতির সৃষ্টি হয় যেটা দেখে বোঝাই যায় না যেটা কি মঙ্গল শোভাযাত্রা নাকি এটা হচ্ছে দুর্গাপূজার কোনো একটা র্যালি রাস্তায় বের হয়েছে। ঠিক এই কারণেই কলকাতার আনন্দবাজার পত্রিকা কনফিউজড হয়ে যায় যে ঢাকার রাস্তার পহেলা বৈশাখ নাকি এটা হচ্ছে যে কলকাতার দুর্গাপূজার অষ্টমীর একডালিয়া। যেই কৃষকদেরকে কেন্দ্র করে পহেলা বৈশাখ পালন করার রেওয়াজ চালু হয়েছিল, সেই কৃষকদেরকে বাদ দিয়ে ছায়ানট, চারুকলা এই ধরনের শাহবাগী প্রতিষ্ঠানগুলো আমাদের এই পহেলা বৈশাখকে একটি কর্পোরেট উৎসবে পরিণত করেছে, যে উৎসবের সাথে এই দেশের আপামর যে কৃষক তাদের কোনো সম্পর্ক নেই। পহেলা বৈশাখের উৎসবকে সার্বজনীন উৎসবের নামে একটি হিন্দুত্ববাদী উৎসবে পরিণত করার কারণে ছায়ানট এবং চারুকলা এই উৎসবের নেতৃত্ব দানের নৈতিক যোগ্যতা হারিয়েছে। দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পরে নতুন বাংলাদেশে কিভাবে সার্বজনীনভাবে পহেলা বৈশাখ উদযাপন করা যায় এটা নিয়ে ইনকিলাব মঞ্চের শরীফ ওসমান বিন হাদি ভাই কিছু প্রস্তাবনা পেশ করেছেন। এ পর্যায়ে আমরা ইনকিলাব মঞ্চের সেই প্রস্তাবনা এবং তার যৌক্তিকতা নিয়ে আলোচনা করব। ইনকিলাব মঞ্চ গত দশ ফেব্রুয়ারি তাদের ফেসবুক পোস্টে পহেলা বৈশাখের উৎসবকে কিভাবে এই কর্পোরেট উৎসব থেকে বের করে নিয়ে এসে একটি সার্বজনীন বাঙালি উৎসবে পরিণত করা যায় এটা নিয়ে তারা কিছু প্রস্তাবনা পেশ করেছে। তারা শুরুতেই বলেছে পহেলা বৈশাখের সকালবেলা তারা পান্তা ভাত খাবে শাহবাগে বসে। পান্তা ভাতের সাথে থাকবে কলা, গুড়, পেঁয়াজ, মরিচ ইত্যাদি। এবং সেটা সকালবেলা ভাত রান্না করে তৈরি করা পান্তা ভাত না, রাতের বেলা রান্না করে পানি দিয়ে ভিজিয়ে রাখা পান্তা ভাত। মূলত গ্রামগঞ্জের কৃষকরা আগের রাতে বেঁচে যাওয়া কিছু ভাতে পানি দিয়ে রেখে সকালবেলা পান্তা ভাত খেয়ে থাকে। এই পানি দিয়ে রাখার ফলে ফার্মেন্টেশন হয় এবং অত্যন্ত সুস্বাদু একটা পান্তা ভাত তৈরি হয়। ইনকিলাব মঞ্চের নেতৃত্বে যে পান্তা ভাত খাওয়া হবে সেখানে ইলিশ, গরুর মাংস কিছুই থাকবে না। আপনি চিন্তা করে দেখেন তো, আমাদের দেশের কৃষকরা আদৌ কি ইলিশ মাছ খেতে পারে? ইলিশ মাছের দাম এখন কত? পনেরোশো থেকে দুই হাজার টাকা। পহেলা বৈশাখ আসলে যেটা চার হাজার থেকে পাঁচ হাজার টাকা কেজিতে চলে যায়। একজন কৃষককে এক কেজি ইলিশ মাছ খেতে হলে এই বাজারে তাকে কত মণ ধান বা আলু বিক্রি করতে হতে পারে একবার ভেবে দেখেছেন? বা বরিশাল ভোলা অঞ্চলের জেলেদের কথা চিন্তা করে দেখুন না, ওই অঞ্চলের জেলেরাও তো ইলিশ মাছ খেতে পারে না। তাদের দৈনিক আয় কত? পাঁচশো থেকে সাতশো টাকা, যেখানে এক কেজি ইলিশের দাম দুই হাজার টাকা।
মূলত এই পান্তা ভাতের সাথে ইলিশ খাওয়ার যে ট্রেডিশন, এইটা একটা কর্পোরেট ট্রেডিশন। এটা কখনোই আমাদের গ্রামগঞ্জের কৃষকদের একটা সার্বজনীন ঐতিহ্য ছিল না। ইনকিলাব মঞ্চ প্রস্তাব দিয়েছে দিনব্যাপী বৈশাখী মেলার আয়োজন করা হবে, যেখানে থাকবে গ্রামগঞ্জের যে মেলাগুলো, সেই মেলাগুলোতে যেই ধরনের জিনিস পাওয়া যায় এই ধরনের জিনিস, যেমন কুলা, ঢেঁকি, নাগরদোলা, চরকি, বিভিন্ন রঙিন ঘুড়ি, বেলুন ইত্যাদি ইত্যাদি। এছাড়াও তারা ভাটিয়ালি গান, সারি গান, জারি গান, নৌকা বাইচ এই ধরনের প্রোগ্রাম আয়োজন করার প্রস্তাবনা নিয়ে এসেছে। এর পাশাপাশি তারা রাখতে চেয়েছে খেলাধুলার আয়োজন। আমাদের গ্রামগঞ্জের হারিয়ে যেতে বসে খেলাধুলা, যেমন হাডুডু, কানামাছি, বউচি, এক্কা দুক্কা ইত্যাদি ইত্যাদি। খাবারের মধ্যে তারা রাখতে চেয়েছে গ্রামীণ খাবার, যেমন সন্দেশ, পিঠাপুলি, নকুল, মোয়া, মুড়ি, মুরকি ইত্যাদি। ইনকিলাব মঞ্চ প্রস্তাব করেছে তারা নতুন করে হালখাতা উৎসবের প্রচলন করবে। হালখাতা উৎসব গ্রামেগঞ্জে এখনো দেখা যায়, তবে শহর অঞ্চলে এটার প্রচলন নেই বললেই চলে। তারা বলেছে নতুন করে হালখাতার কার্ড ছাপানো হবে, মুসলমান দোকানগুলোতে হুজুরকে দিয়ে মিলাদ করানো হবে এবং হালখাতার যে টালি খাতা সেটার উপরে বিসমিল্লাহ লেখানো হবে এবং তবারক বিতরণ করা হবে। সনাতন ভাইদের দোকানগুলোতে হালখাতা উপলক্ষে পূজার আয়োজন হবে এবং সেখানে প্রসাদ বিতরণ করা হবে। পহেলা বৈশাখের বিকেলবেলা ইনকিলাব মঞ্চের নেতৃত্বে আয়োজিত হবে একটা র্যালি, যেই র্যালিতে থাকবে কৃষকদের ব্যবহৃত উপকরণগুলো, যেমন গরুর গাড়ি, মহিষের গাড়ি, পালকি, গাড়িগুলোর উপরে বিভিন্ন ধরনের নৌকা ইত্যাদি। র্যালিতে অংশ নেয়া শহরের বাচ্চাদের মাথায় থাকবে মাথাল, হাতে থাকবে কাস্তে, কাঁধে কোদাল, পরনে গামছা ও লুঙ্গি। ঠিক এইভাবে আমাদের চুরি হয়ে যাওয়া যে পহেলা বৈশাখের সংস্কৃতি, এইটাকে ইনকিলাব মঞ্চের নেতৃত্বে আবার ফিরিয়ে আনার উদ্যোগ নেওয়া হবে। আপনি একবার চোখ বন্ধ করে ভেবে দেখুন তো, পহেলা বৈশাখের র্যালিতে আমাদের সারা দেশের যে কৃষকদের কৃষি উপকরণগুলো, এগুলোকে প্রদর্শন করা হচ্ছে এবং কৃষকদের ঐতিহ্যকে সার্বজনীনভাবে তুলে ধরা হচ্ছে, তাহলে কতই না ইনক্লুসিভ এবং সার্বজনীন হয়ে উঠবে এই পহেলা বৈশাখের উৎসবটি। ইনকিলাব মঞ্চ যদি সত্যিকার অর্থেই এই প্রোগ্রামটি বাস্তবায়ন করতে পারে, তাহলে পহেলা বৈশাখ ধর্মীয় বিধিনিষেধের বাইরে গিয়ে একটি সার্বজনীন বাঙালি উৎসবে পরিণত হতে পারবে আশা করা যায়।